হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন কথা হয়নি, আমি ভাবলাম অনেক দিন কথা হয়নি, আজকে চলো একটা গম্ভীর বিষয় নিয়ে একটা ছোট্ট করে আলোচনা করে ফেলা যাক। সেটা হচ্ছে আমাদের মনে সবসময় কিছু না কিছু একটা অশান্তি ঘুরতে থাকে। তো এই অশান্তিগুলোকে যদি খুব ব্রডলি আমরা ক্যাটাগরাইজ করি, দুটো অশান্তি, একটা হচ্ছে শরীর খারাপ হলে সেই শরীর খারাপজনিত অশান্তি, আর দু সেকেন্ডটা হচ্ছে মন খারাপজনিত অশান্তি। এখন শরীর খারাপজনিত যে অশান্তি সেটার উপশম তো ডাক্তার করবেন, কাজে সেটা নিয়ে আর বেশি বলার কিছু নেই। আর মন খারাপের যে অশান্তিটা সেটা তো বিভিন্ন কারণে আছে, তার মধ্যে একটা বিশেষ কারণ হচ্ছে আমাদের পরিচিত লোকের কাছ থেকে আমরা যে আঘাত পাই মনে, সেইটার জন্য আমাদের যে মন খারাপটা হয় সেটা ভীষণই মন খারাপ হয়। অনেক ক্ষেত্রে খুব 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 মন খারাপ হয় এবং অনেক দিন ধরে মন খারাপ থাকে। তো এই ধরনের যে মন খারাপ, এই মন খারাপটা নিয়ে আমি তোমাদের সাথে একটা ছোট্ট করে আলোচনা করে নিতে চাই। এই ধরনের মন খারাপগুলো আমরা তিন ভাবে ট্যাকেল করতে পারি। হুম, সেটা কি? প্রথমটা হচ্ছে যখন আমাদের পরিচিত কেউ তাদের কোনো ব্যবহারে বা কোনো কথা বলে আমাদের মনে আঘাত পৌঁছবে, তখন প্রথমে আমরা যেটা চেষ্টা করব সবার আগে, এটা যেটা এটা কিন্তু আমার কথা না, সব শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এগুলো বলে গেছেন। আমি ওনার কথা প্রায়ই পড়ি নানা জায়গাতে, এবং রামকৃষ্ণ মিশনে যে সাধু মহারাজরা আছেন তাদের ইউটিউবে তারা যে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলেন আমাদের মানসিক শান্তির জন্য এবং আধ্যাত্মিক উন্নতির জন্য, সেগুলো আমি প্রায়ই শুনি, আমার খুব ভালো লাগে শুনতে। তো সেইগুলো আবার নিজে শুনে আমি আবার নিজের মধ্যে প্রসেস করে এগুলো আবার আমার ইচ্ছে করে মাঝে মাঝে তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। হ্যাঁ, তো এটা সেই সেই থেকেই বলছি। তো ঠাকুর বলেছেন প্রথমে আমরা চেষ্টা করব প্রথম এই ধরনের আঘাতগুলোকে আমরা সহ্য করে নেবো। আমরা ভাববো যে ওই আঘাতটা করেছে সে নিজে একটা দুঃখী মানুষ, তার নিজস্ব কোনো ফ্রাস্ট্রেশন আছে, দুঃখ আছে, যে কোনো কারণেই হোক আমাকে দেখে সেই দুঃখটা হয়তো আরো বেড়ে যাচ্ছে বা যাই হোক সেই জন্য সে করেছে। তো ঠিক আছে, আমি এটাকে ইগনোর করে ইগনোর করি, এটাকে আমি বেশি ভেতরে নেব না। ও আমাকে আঘাত দিয়েছে, আমি আঘাতটা ভেতরে নেব না, কারণ এরকম তো রোজই কেউ না কেউ এর কারোর না কারোর ব্যবহারে কথাবার্তা আমাদের তো এরকম আঘাত রোজই হতে থাকবে। এসব নিয়ে মাথা ঘামালে আমরা নিজের কাজটা কখন করব। তো এটা হলো প্রথম উপায়, যে সহ্য করে নাও, ভুলে যাও, ঠিক আছে। এরপরে এর পরের লেভেল যেটা, সেটা হচ্ছে কামড়িও না কিন্তু ফোঁস করবে। সেই সাপের গল্প। এক সাধু মহারাজ এক গ্রামে গিয়েছিলেন। তো ওই গ্রামের লোকেরা বলল, সাধু মহারাজ আপনি ওই রাস্তা দিয়ে যাবেন না, ওখানে একটা খুব বিষধর সাপ আছে এবং সাপটা সবাইকে কামড়ায়। তখন সাধু বললেন, না না, আমি সাধু মানুষ, আমি ওকে মন্ত্র পড়ে দেবো, আমাকে সাপ কামড়াবে না। তো সাধু মহারাজ সেই রাস্তা দিয়ে গেলেন, সাপের সঙ্গে দেখা হলো, সাধু মহারাজ তার মাথায় মন্ত্র পড়ে দিলেন, সাপটা খুব শান্ত হয়ে গেল। তখন থেকে আর মহারাজের পায়ে মাথা রেখে প্রণাম করলো। তো মহারাজ বললেন, তুমি আর কাউকে কামড়িও না, হ্যাঁ এখন থেকে তুমি আর এই কামড়ানোর কাজ করো না, ভালো থেকো, ভগবানের নাম করো, বলে সাধু মহারাজ চলে গেলেন। তারপরে দীর্ঘদিন পরে সাধু মহারাজ আবার ওই গ্রামে এসছেন। তো ওই গ্রামে এসে গ্রামের লোকজনের সাথে কথাবার্তা বলছেন। তখন মহারাজ জিজ্ঞেস করলেন, আচ্ছা ওই সাপটাকে তো দেখতে পাচ্ছি না। তখন গ্রামের লোকেরা বললো, হ্যাঁ ওকে আমরাও অনেক দিন ধরে দেখতে পাচ্ছি না, কি জানি বোধহয় মারা গেছে। তো সাধু মহারাজ শুনে বললেন, না না ও তো মারা যেতে পারে না, আমি ওকে মন্ত্র দিয়েছি, আমার মন্ত্র সিদ্ধি না হলে ও মারা যাবে না, দেখি আমি খুঁজে বার করতে পারি নাকি। তখন সাধু মহারাজ সাপটিকে খুঁজতে বেরোলেন। তো ডাকাডাকি করলেন, খুঁজলেন। তা অনেক পরে সাপটা খুব কষ্ট করে কোনো রকমে ছেঁচড়াতে ছেঁচড়াতে এলো সাধু মহারাজের কাছে এসে সাধু মহারাজের পায়ের ওপরে মাথাটা রেখে সে পড়ে রইল। তখন সাধু মহারাজ বললেন, কি তোমার এই অবস্থা কি করে হয়েছে, কি হয়েছে তোমার? তখন ও বলল, মহারাজ আমি তো খুব ভালোই ছিলাম, আপনি আমায় মন্ত্র দিয়ে গেলেন, তারপর থেকে আমি হিংসা করা একেবারে ছেড়ে দিয়েছি, কাউকে কামড়াতামও না। তো এই যে বাচ্চারা এখানে খেলতে আসে মাঠে, ওরা না বুঝতে পেরে গেল যে আমি আর কামড়াবো না। তখন ওরা কি করলো, একজন তার মধ্যে একটু বেশি দুষ্টু ছিল, আমার লেজটা ধরে আমাকে তুলে এরম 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 করে ঘুরিয়ে এরম করে সপাটে আছাড় মারলো। আর সেই যে আছাড় খেলাম, আমার সব শরীর একেবারে তখন থেকে শেষ হয়ে গেছে, শরীরে খুব কষ্ট, আমি এরকম হয়ে গেছি মৃতপ্রায়। তখন সাধু মহারাজ বললেন, আমি তোমাকে কামড়াতে না করেছি বাবা, কিন্তু ফোঁস করতে তো না করিনি। তুমি যদি ফোঁস করতে তাহলে ওরা ভয় পেয়ে তোমার কাছে আসতোই না, আর তোমার এই অবস্থাও হতো না। তো এটা হচ্ছে দ্বিতীয় পন্থা। যখন দেখবো যে যারা আমাদের এরকম আঘাত করছে সেই রকম ধরনের লোক বা সেই লোকই বারবার ওই একই জিনিস করে যাচ্ছে, আর সহ্য করা যাচ্ছে না এবং আমার জন্য ওটা একটা দৈনন্দিন অশান্তির ব্যাপার হয়ে যাচ্ছে, তখন এই দ্বিতীয় পন্থাটা যে কামড়াবো না কিন্তু ফোঁস করব, পরিষ্কারভাবে তাকে বুঝিয়ে দেবো যে এইটা বাউন্ডারি, তুমি এটা এইভাবে মনে করতে পারো, এটা তোমার মত মত হতে পারে, কিন্তু আমি আমার মতটা একটু আলাদা, আমার মত এই ব্যাপারে আর তোমার মত একসাথে মিলছে না, তুমি তোমার মতে চলো, আমি আমার মতে চলবো, তুমি আমার মতে দখলআন্দাজি করতে এসো না, আমিও তোমার মতে দখলআন্দাজি করছি না, লিভ অ্যান্ড let live. তো পরিষ্কারভাবে এটা এবং দৃঢ়ভাবে বলে দেওয়া, না বলে দেওয়া, যে কাজটা আমি করতে পারছি না না বলতে শেখা, হ্যাঁ লজ্জা ভুলে, ভয় ভুলে, অস্বস্তি ভুলে না বলতে শেখা, এটাই হলো ফোঁস করা, কিন্তু কামড় কামড়ানো নয়, ঠিক আছে? এটা হলো দ্বিতীয় পন্থা। আর তৃতীয় পন্থা হলো বাঘ নারায়ণ। বাঘ নারায়ণটা কি? এ ঠাকুর বলে গেছেন যে আমাদের সকলের ভেতরে ঈশ্বর আছে, সকলের ভেতরেই নারায়ণ আছে, সমস্ত পশু পক্ষী জীবজন্তু মানুষ সবার মধ্যে ভগবান আছেন। তো বাঘ যে আছে, বাঘের মধ্যেও তো নারায়ণ আছে, কিন্তু বাঘকে তো আলিঙ্গন করা যায় না, বাঘকে যদি তুমি আলিঙ্গন করো বাঘও তো তোমাকে আলিঙ্গন করবে, বাঘের আলিঙ্গন তো তুমি নিতে পারবে না, না? তো বাঘ নারায়ণ যখন হবে, বাঘ নারায়ণকে দূর থেকে নমস্কার করা, বাঘ নারায়ণ তুমি ভালো থাকো আমিও ভালো থাকি, ব্যাস তার সামনে আর না আসা। তো এই বাঘ নারায়ণ ধরনের যে ব্যক্তিরা আছে, যারা কিছুতেই শুধরোবেন না, যারা উপর্যুপরি তোমাকে আঘাত করে যাবে, তোমাকে তোমার মনে আঘাত দেবে তাদের ব্যবহার দিয়ে, তাদের কথাবার্তা দিয়ে, এবং তাদেরকে সেটা বোঝানোর পরেও ধরো পরিষ্কারভাবে প্রথম এবং দ্বিতীয় পন্থাতে বুঝিয়ে দিয়ে ছোটোখাটো ব্যাপার অ্যাভয়েড করে, তারপরে যখন একটু বড় হচ্ছে ব্যাপারগুলো তখন ফোঁস করে নিজের বাউন্ডারিটা নির্দিষ্টভাবে বুঝিয়ে দিয়ে, তারপরেও যদি দেখা যায় যে এরা আমাদের শান্তি নষ্ট করছে, আমাদের মনের শান্তি নষ্ট করছে, আমাদের কাজকর্মে মানে ফোকাস করতে দিচ্ছে না, মনের মধ্যে এমন অশান্তি সৃষ্টি করছে, তবে এই বাঘনারায়ণদের থেকে দূরে থাকো। নমস্কার করে, কোনো শত্রুতা নেই, কিচ্ছু নেই, ভগবান ঈশ্বর তোমার ভালো করুন, তোমার মঙ্গল করুন, আমি তোমার ভালো চাই, কিন্তু আমি তোমার সাথে একসাথে চলতে পারছি না, আমি তোমার থেকে দূরে থাকবো। এই হলো বাঘনারায়ণ। এই তিনটে পদ্ধতি অবলম্বন করে আমরা অন্যের কাছ থেকে পাওয়া যে আঘাত, অন্যের ব্যবহার থেকে পাওয়া যে আঘাত, যেটা আমাদের মনে হয় আমাদের জীবনে সবচেয়ে বেশি ওই জিনিসটাই ম্যাটার করে যে ও আমাকে এরকম কথা কি করে বললো, ও আমাকে এরকম বলেছিল, আমি তো তাই ভেবেছিলাম, সেইভাবে চলছিলাম, অথচ ওই আবার একই বিষয় নিয়ে আমাকে এইভাবে আঘাত করলো। এটা মনে হয় আমাদের প্রত্যেকেরই জীবনে এটাই যেন একটা মেন ব্যাপার যে জীবনের ফ্রাস্ট্রেশনের। তো এই এই যদি আমাদের পরিচিত লোকজন, যাদের সাথে আমাদের রোজকার ইন্টারাকশন হচ্ছে, কথাবার্তা বলতে হয়, যাদের সাথে আমাদের থাকতে হয়, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, অফিসের কর্মী, সব সব মিলিয়ে তাদেরকে আমাদের এই তিনটে ক্যাটাগরিতে ভাগ করতে হবে। এই তিনটে ক্যাটাগরির মধ্যে তাদেরকে ফেলে এই তিন রকমভাবে তাদেরকে ডিল করতে হবে। প্রথম কথা সহ্য, দ্বিতীয় কথা কামড়াবো না, ফোঁস করব, আর তৃতীয় কথা বাঘনারায়ণ। তো এই হলো শ্রী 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 রামকৃষ্ণ ঠাকুরের শেখানো তিনটি পথ। তো ভালো লাগলো কিনা জানিও কমেন্টে।